শীতের দিনের এই ছোট্টবেলায় সারাদিন আমরা কি কি কাজ করি সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছিল নভেম্বরের এগারো তারিখ। তো দেখতে দেখতে গ্রামের দিকে কিন্তু বেশ অনেকটাই শীত পড়ে গিয়েছে। তো এখন মোটামুটি শীতের কাপড়ও পরা লাগছে, কারণ রাতের দিকটায় অনেক বেশি শীত পড়ছে। এক সপ্তাহ আগেও তেমন কোনো শীত ছিল না, রুমের ভিতরে গরমই লাগছিল, কিন্তু এখন দুই তিন দিনের ভিতরে অনেকটাই শীত পড়ে গিয়েছে। তো দেখা যাচ্ছে রাতের দিকে আর ফ্যান চালানো লাগছে না, কাঁথা গায়ে দেওয়াই যাচ্ছে এমনিতেই। গ্রামের দিকটাতে এখনই এতটা শীত পড়ে গিয়েছে, তো মনে হচ্ছে এবার হয়তোবা অনেক বেশি শীত পড়বে। আর এইদিকে তো আমরা কোনো শীতের কাপড় চোপড়ই নিয়ে আসিনি, কারণ আমরা যখন আসছিলাম তখন কোনো শীতও ছিল না, তাই জন্য আর নিয়ে আসা হয়নি। তা হয়তোবা খুব শীঘ্রই আমরা চলে যাব। এইদিকে আমি ঘুম থেকে উঠে আগে বিছানাটা রেডি করে নিচ্ছি, কারণ কারণ বেডটা যদি রেডি থাকে তাহলে কিন্তু রুমটা অনেক সুন্দর পরিপাটি আর সুন্দর লাগে। তাই সবার আগে বেডটা রেডি করে নিলাম। তারপর এইদিকে বেলকনিতে যে গাছ ছিল তো সেখানে পানি দিচ্ছি। শীতকালে কিন্তু গাছের যত্ন একটু বেশি করে নিতে হয়, কারণ এই সময় তো আর বৃষ্টি হয় না, তার জন্য নিয়মিতই গাছে পানি দিতে হয়, তাহলে গাছগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। এই কাজগুলো শেষ করে তারপর ফ্রেশ হয়ে আমি নাস্তা করতে যাব। তো আজকে নাস্তায় ছিল খিচুড়ি। তো খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি এখানে ডিম পোস্ট করে নিচ্ছি। তো এখানে আমি বাবুর আর আমার জন্য একসাথেই নিব, কারণ বাবু আবার সকালে তেমন কিছু খেতে চায় না, তাই ভাবলাম একসাথেই নিই, যদি আমার এখান থেকে একটু খাওয়াতে পারি তাহলে খাওয়াবো। ডিম পোস্টটা হতে হতে এইদিকে আমি খিচুড়িটাও প্লেটে নামিয়ে নিলাম। আজকের খিচুড়িটা একদম ঝরঝরে একটা খিচুড়ি ছিল, তো এটার সাথে ডিম পোস্ট আর আচার দিয়ে খাওয়া হবে। তো কয়েকদিন আগে আমি জলপাইয়ের আচার বানিয়েছি, তো ওইটা দিয়েই তারপরে খিচুড়িটা খাবো। তো আমি খাবো, সেই সাথে বাচ্চাদেরও খাওয়াবো, তার জন্য পরিমাণ মতো নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম ডিম পোস্ট। সকালের দিকটায় রুমের ভিতরে এখন অনেকটাই শীত লাগছিল, তাই ভাবছিলাম প্লেটে করে খাবার নিয়ে তারপরে বেলকনিতে বসে রোদে বসে খাবো। তো কয়েকদিন আগে আমি যে জলপাইয়ের আচারটা বানিয়েছিলাম, তো সেটাও আমি এখন অল্প করে নিয়ে নিলাম খিচুড়িতে খাওয়ার জন্য। যদিও বা এটা আমি টক মিষ্টি ঝাল আচার বানিয়েছিলাম, তারপরেও আচারের ভিতরে একটু তেল দিয়েছি বেশি করে, তার জন্য খিচুড়ি দিয়েও খাওয়া যাবে। শীতের দিনে সকালে এরকম খাবার খেতে কিন্তু বেশ মজাই লাগে। তো এখন আমি আর জাইমা খেয়ে নিব, তো বাবু এখন খাবে না, তো পরে খাওয়াবো। তো এখন আমি খাচ্ছিলাম আর জাইমাকেও খাইয়ে দিচ্ছিলাম। তো এইদিকে বাবুও গিয়েছিল নিচে, তাই আপুকে খুঁজে পেল কি, তাই আমি খাওয়া রেখে তাড়াতাড়ি করে আবার বেলকনিতে আসলাম দেখার জন্য। তা দেখলাম যে আপুকে পেয়ে গিয়েছে। তো এখানে মুরগিওয়ালা আসছে মুরগি দেওয়ার জন্য। তারপর আপু এখানে দেশি মুরগি দেখছিল নেয়ার জন্য, তারপর এখান থেকে একটা দেশি মুরগি নিয়েছিল। দেশি মুরগিটা আজকে ছোলার ডাল দিয়ে রান্না করবে, তার জন্যই নিয়েছে। তারপর এখানে আমি একটা পরোটা ভাজছিলাম, কারণ বাবু কিছুই খায়নি, তাই একটা পরোটা খাওয়ানোর চেষ্টা করব। সকালের দিকে দেখা যায় ভাত টাত কিছুই খেতে চায় না, খালি পেটে ফল খাই, তার জন্য আমি আজকে ভাবছি কিছুই দেবো না। তারপরে অনেকটা সময় ধরে বায়না করছিল, তাই আর না পেরে তারপর একটু ফল দিয়েছিলাম। তারপর এখন আবার পরোটা ছেঁকে দিচ্ছি। যদিও এই পরোটাটা সে একা শেষ করতে পারবে না, তারপরেও চেষ্টা করছি যতটুকু খাওয়াতে পারি। পরোটাটা খাওয়ানো শেষ করে আমি আর আপু দুইজনে মিলে রান্না করব, তার জন্য তাড়াতাড়ি করে খাইয়ে নিচ্ছিলাম। তো বাবুকে আর জাইমাকে দুইজনকেই খাইয়ে দিচ্ছিলাম। তো এইদিকে তো আমার মেয়ে, সে আমাকেও খাওয়াবে, আমি না খেলে সেও খেতে চাচ্ছিল না, তাই আবার একটু খেতে হয়েছে। তারপর চলে আসলাম রান্নাঘরে। তো এখানে এসে দেখছি আপু সেই মুরগিটা কাটছে। তো দেশি একটা মুরগি নিয়েছে, তো মুরগিটা অনেক সুন্দর তেল তেলে ছিল। এই মুরগিটার পেটে ডিমও হয়েছিল। তো ডিমওয়ালা মুরগিগুলো কিন্তু অনেক বেশি তেল তেলে হয়, যার কারণে এই মাংসগুলো খেতেও বেশি মজার হয়। আপু এইদিকে মুরগিটা কেটে নিচ্ছে, আর এইদিকে ডাব কেটেছিল, তো ডাবের শ্বাস ছিল, তো সেগুলো আমি এখন খেয়ে নিচ্ছি। তো এই ডাবের শ্বাস খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আপনারাও কে কে আমার মতো ডাবের শ্বাস খেতে পছন্দ করেন জানাবেন কিন্তু। তো এই শ্বাসটা একটু নরম ছিল, যার কারণে খেতে ভালোই লাগছিল। তারপর এইদিকে রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছি। তো ছোটো চিংড়ি মাছ দিয়ে আবার আমরা মিষ্টি কুমড়া রান্না করব, তার জন্য চিংড়ি মাছটা আমি হালকা করে একটু ভেজে নিলাম। তারপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি উঠিয়ে রেখে ওই কড়াইয়ের ভেতরে আমি মিষ্টি কুমড়াটা রান্না করব। তার জন্য পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। যদিও বা এখানে আপু আর আমি দুইজনেই রান্না করছিলাম। এইদিকে প্রেশার কুকারে আবার ছোলা সিদ্ধ করতে দেয়া হয়েছে, কারণ দেশি মুরগি দিয়ে ছোলার ডাল রান্না করা হবে, তার জন্য ছোলাটা একটু হালকা করে সিদ্ধ করে নেওয়া হচ্ছিল। তো এইদিকে রান্নার মাঝে আমি আবার আপুদের রুমে চলে আসলাম বেডটা গোছানোর জন্য, কারণ আপা আবার রুমগুলো ঝাড়ু দিয়ে মুছে নিবে, তার জন্য আমি বেডটা গুছিয়ে দিলাম। আমার কাজটা শেষ করে আমি এসে দেখি এইদিকে আপু রান্নাটা হয়ে গিয়েছে। তরকারিটা নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিবে, তাই আমি এইদিকে জিরাটা ভেজে তারপরে গুঁড়ো করে নিব। দিয়ে নামানোর আগে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব, তাহলে কিন্তু তরকারি থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হয় আর খেতেও অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এইরকম আরও ভিডিও দেখতে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।